হ্যালো ভিউয়ার্স, অজানা কিছু কথার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম রনিদার ছাদ বাগান। তো এর কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেটা হলো রনিদার বেলকনি বাগান। তো আজকে রনিদার দ্বিতীয় পর্ব, রনিদার ছাদ বাগান। তো এই ছাদ বাগানের পুরো ছাদ বাগানটা তোমাদেরকে আজকে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছ তোমাদের ছাদ বাগানটি। রনিদার বাড়ি অ্যাকচুয়ালি মালদায়। রনিদার ছাদ বাগান খুবই সুন্দর মনোরম একটি পরিবেশে। রনিদার আসল নাম মোনাব্বর হোসেন, উনি মালদায় থাকেন। দীর্ঘদিন যাবৎ ইনি গাছের পরিচর্যা করে আসছেন। খুবই সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ, গাছগুলো ফুলগুলো ফুটে আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো রনিদা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিযোগিতা, পুষ্প প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকেন বিভিন্ন জেলা পর্যায়ে। তো এই যে আমি তোমাদের সামনে যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে pituniya tower. Pituniya tower সাতাশটি গাছের সমন্বয়ে এই পিটুনিয়া টাওয়ারটি তৈরি করা হয়েছে। এই পিটুনিয়া টাওয়ারটার খুবই সুন্দর। এই যে দেখো আমি দেখাচ্ছি, মানে সাতাশটি গাছের সমন্বয়ে এই পিটুনিয়া টাওয়ারটি করা হয়েছে। তো এই পিটুনিয়া টাওয়ারটি মালদায় দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে আমাদের যে পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা হয়ে থাকে, সেই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন। রনিদার ছাদ বাগান মূলত বনসাই দিয়ে সাজানো। প্রায় একশো চব্বিশটি বনসাই আছে তার ছাদ বাগানে। এক একটির বয়স এক এক রকমের, যেমন কোনোটার তিরিশ বছর, কোনটা আঠাশ বছর, কোনটা পঁচিশ বছর, কোনটা বিশ বছর, পনেরো বছর, বিভিন্ন বয়সের বনসাই আছে এখানে। এই মানুষটা আমাকে বেশি মুগ্ধ করেছে তার বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে। তিনি তার ছেলের জন্মদিন হোক, বিশ্বনবী দিবস হোক অথবা বিশ্ব পরিবেশ দিবস হোক, তিনি বিনামূল্যে গাছ বিতরণ করেন এবং বিভিন্ন স্থানে নিজ হাতে তিনি বৃক্ষরোপণ করে থাকেন। বিভিন্ন নিউজ চ্যানেল তার এই বৃক্ষরোপণ কর্মসূচির নিয়ে নিউজ করেছে এবং সেই নিউজে তার বৃক্ষরোপণের খবর প্রকাশিত হয়েছে। আর গাছ লাগানো উদ্যোগের জন্য রনিদাকে প্রশাসন ও বিভিন্ন সংস্থা থেকে সম্বর্ধনাও দেওয়া হয়েছে।
তাই সবার কাছে আমার একটি অনুরোধ, বেশি বেশি করে গাছ লাগান, গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ বাঁচলে আমরা বাঁচবো, সুস্থ থাকবো। চলুন আমরা সবুজ পৃথিবী গড়ে তুলি। এই গাছ রোপণের মাধ্যমে আমরা সবুজ পৃথিবী তৈরি করি এবং মুক্ত অক্সিজেন গ্রহণ করি। আমার সবার কাছে আবেদন রইল, সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। এখন আমরা আপনাদের সামনে যেটা দেখাবো সেটা হলো রনিদার বিভিন্ন সময় পুরস্কারের কিছু ছবি এবং বিভিন্ন সময় যে সম্বর্ধনা তাকে দেওয়া হয়েছে সেই সম্বর্ধনার কিছু নিউজের নিউজগুলো আমি এখন তোমাদের সামনে দেখাচ্ছি।